আজকে হবে ছোট মাছের ভুনা, যান প্রথমেই বলে দিলাম। তো প্রথম দিকে শুরু করবো, ওই সময় ক্যামেরা অন করতে আমার একটু মিস্টেক হয়ে গেছে, এই জন্য আমি সবাইকে সরি বলে নিচ্ছি শুরুতেই। তো ছোট মাছ আমরা আলু ভাজির মতো যে আলু কাটে, এটা দিয়ে কিন্তু ভুনা করতে বেশ ভালো লাগে। তো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পেলেন আদা বাটা আর রসুন বাটা দেওয়া হয়েছে, সাথে পরিমাণ মতো পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা হচ্ছে একটু পেকে লাল লাল হয়ে গেছে, আপনারা চাইলে এই মরিচটা অ্যাভয়েডও করতে পারেন, চাইলে হচ্ছে মরিচ ব্লেন্ড করেও দিতে পারেন। আমি সাধারণত শুকনা ঝালটা খুবই অ্যাভয়েড করি, তারপরে হচ্ছে বাসায় কাঁচামরিচ ছিল না, সো কিছু করার ছিল না, ওগুলোই হচ্ছে কেটে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একটা সিক্রেট মশলা, সেটা সবাই জানে, কিছু সসের গুঁড়া আর কি। আর সাথে দিব হচ্ছে একটু অল্প হলুদের গুঁড়া। হলুদটা অল্প দিতে হবে, যেহেতু মাছের পরিমাণ অল্প আর আমাদের বাসায় আজকে মানুষও কম, শুধু আমরা বাসার মানুষই খাবো, সো অল্প অল্পই সবকিছু দিতে হবে। আর লবণটাও কিন্তু দিতে হবে একদম পরিমাণ মতো। এবং সবার শেষে হচ্ছে সরিষার তেল দিয়ে দিব। আমার বাসায় কিন্তু রান্না সবসময় সরিষার তেলেই হয়, আর এটা খেতে খেতে এখন আমার অভ্যাসও হয়ে গেছে। আমার কাছে কিন্তু এখন সরিষার তেলের রান্নাই বেশি ভালো লাগে। আমি ইভেন ডিম ভাজিতেও সরিষার তেল ব্যবহার করি। আপনারা বিশ্বাস করবেন না, কিছুদিন পাস্তা রান্না করেছিলাম কিছুদিন আগে, তো তখন আমি হচ্ছে মেয়োনেজ বানিয়েছিলাম, সেটাও সরিষার তেল দিয়ে, এবং মাশাআল্লাহ খেতে অনেক টেস্ট হয়েছিল। অতিরিক্ত ব্লেন্ড করেছিলাম, অতিরিক্ত মানে অনেক বেশি ব্লেন্ড করার কারণে কেউ বুঝতেই পারেনি যে আমি ওটাতে সরিষার তেল দিয়েছিলাম। আর এই যে বাটা মশলাটা যারা দেখেননি, সুন্দর করে আমি বললাম খালা একটু দেখায় দেন, কজ হচ্ছে যেহেতু আমি শুরুতে একটু মিস্টেক করে গেছি। তো যাই হোক, এখন সব কিছু দিয়ে দেখেন, হাত দিয়ে যদি এভাবে মাখায় দিতে পারেন তাহলে হচ্ছে টেস্ট সবচেয়ে ভালো হয় এবং ভিতরে সব ভালো মতো ঢুকে যায়। অনেকে হচ্ছে হাতটা অ্যাভয়েড করতে চায়, তারা চাইলে কিন্তু রান্নার যে গ্লোভসগুলো পাওয়া যায় গ্লোভসগুলো কিনে হাতে পরে তারপরে হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে খালা একটু পানি দিল, বাট আমি আম্মাকে দেখতাম যে পানি সবসময় দিত না, চুলার কাছে দাঁড়িয়ে থাকতো এবং এটা থেকে হালকা একটু পানি ছাড়তো। তো এক একজনের রান্না আসলে এক এক রকম। আমাদের বাবুর্চি খালার রান্নাও বেশ মজা। তো উনি হচ্ছে হালকা একটু পানি দিয়ে নিছে, হাতের ওই যে কোল পানি বলে না ওইটা প্লাস হালকা আর একটু পানি দিছে যেন হচ্ছে নিচে না লাগে। বাট আমি আমার আম্মাকে দেখতাম যে ওই হাত ধোয়া পানিটাই সামান্য একটু ছিটিয়ে দিত। তো যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে ভালোই লেগেছিল শেষমেশ। তো এরকমভাবে রেখে আপনারা চাইলে অনেকে হচ্ছে এটাকে কিছুক্ষণ রাখে, বাট আমি নর্মালি এটাকে এভাবে বসিয়ে দিয়েছি। এই যে এখন হচ্ছে চুলায় জাল দিয়ে দিব ঢেকে, এটা হচ্ছে এটার মতো হতে থাকবে। আর যেহেতু হাত দিয়ে মাখানো হয়েছে, তো যেটা হয়েছে যে মশলা টশলা কিন্তু একদম ভালো মতো হচ্ছে সব ভিতরে ঢুকে গেছে। তো কিছু বিষয় আসলে থাকে, কিছু টেকনিক থাকে, আর এক একজনের হাতের রান্না এক এক রকম থাকে, এগুলোর বিষয় তো থাকেই। এবার হচ্ছে এটা ফুটতে থাকবে, দেখেন এই যে অলরেডি কিন্তু অলমোস্ট আধা হয়ে গেছে। এটাকে আরেকটু ফুটতে দিতে হবে, কারণ আমি হচ্ছে মানে একটু মাখা খেতে চাচ্ছি, ঝোলটা আরেকটু কমিয়ে ফেলবো। এই যে এবার হচ্ছে দেখেন ঝোলটা কমে কিন্তু একদম জমে গেছে তরকারিটা, এবং দেখতেও মাশাআল্লাহ বেশ ভালো লাগতেছে। এটাকে এখন সুন্দর করে হচ্ছে এরকম বাটিতে ঢেলে পরিবেশন করব। আর এই তো আমাদের তৈরি হয়ে গেল হচ্ছে ছোট মাছ আলু দিয়ে হচ্ছে ভুনা ভুনা তরকারি। এবং এটা যদি আপনি গরম গরম ভাতে অল্প একটু নেন না, আপনার পুরো এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এই তরকারিগুলো এমন মজা হয়। যদিও আমার কিন্তু আমি কিন্তু ছোট মাছ প্রেমী না, তারপর আমার কাছেও অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।